আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে 2000 VA 24 volt, এটা 24 ভোল্ট 2000 VA একটা মাল। তো এই মালটা হচ্ছে আমরা একটু লোড টেস্ট করে দিব। তো এই মালটা আমাদেরকে অর্ডার করছেন হচ্ছে আনিসুর রহমান ভাই। তো উনি মূলত যাত্রাবাড়িতে থাকেন, মালটা যদিও গ্রামে যাবে, তো ভাইয়ের কাছে আমরা কিন্তু মালটা পৌঁছাই দিব, যেহেতু উনি ঢাকার মধ্যে আছে, কাছাকাছি আছে। তো ভাই বলছিল মালটা একটু ভাই লোড টেস্ট করে ভিডিও করে দিয়েন। তো যাই হোক ইনশাল্লাহ আমরা হচ্ছে মালটা এখন হচ্ছে লোড টেস্ট করে দিব। তো মালটা কিন্তু এখন হচ্ছে লাইন খোলা অবস্থায় আছে। আমি চাচ্ছি যে হচ্ছে ডিটেলস একবারে লাইন ইন হওয়া থেকে শুরু করে সমস্ত কিছু দেখানো। তো আমি বলে দিই যে এটাতে আসলে কি কি দেওয়া আছে। তো এটাতে আপনার হচ্ছে 1600 ওয়াট আপনারা উনি লোড পাবেন, 2000 VA 1600 watt. আর এটাতে ইনবিল্ট থাকবে হচ্ছে 80 এম্পিয়ার কন্ট্রোলার, এটাতে 80 এম্পিয়ারের একটা কন্ট্রোলার থাকবে। আর ট্রান্সফরমার এবং সার্কিটের ক্যাপাসিটি থাকবে হচ্ছে 1600 ওয়াট। তো 80 এম্পিয়ার কন্ট্রোলার থেকে উনি হচ্ছে মূলত 1600 ওয়াট ফুললি লোড চালাতে পারবেন, কোনো প্রকার অসুবিধা হবে না। কারণ হচ্ছে 12 ভোল্টের সিস্টেমে যদি হয় তাহলে 80 এম্পিয়ার কন্ট্রোলার থেকে কিন্তু 800 ওয়াট 850 ওয়াটের মতো লোড নেওয়া যায়। আর যদি সেটা 24 ভোল্ট হয় তাহলে কিন্তু সেটা হচ্ছে দ্বিগুণ হয়ে যায় লোডটা, মানে দ্বিগুণ লোড চালানো সম্ভব হয়। উনি 1600 থেকে যেহেতু 1600 ক্যাপাসিটি 1600 ওয়াটই কিন্তু লোড চালাতে পারবেন। আর এই মালটাতে আমরা হচ্ছে 2 বছরে কিন্তু সার্ভিস গ্যারান্টি দিচ্ছি। 2 বছরের মধ্যে কিছু হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব, কোনো প্রকার পার্সের দাম, কোনো প্রকার সার্ভিস চার্জ কিন্তু আপনাদেরকে দিতে হবে না। তো মালটা হচ্ছে আপনার যখন আপনার কানেকশন করবেন তখন ডিসপ্লে ইনফরমেশনটা কি আসে আমি একটু দেখি। তো এটা ডুয়াল ডিসপ্লে থাকবে, উপরেরটাতে হচ্ছে mppt ইনফরমেশন গুলো থাকবে, নিচেরটাতে থাকবে হচ্ছে আপনার কি বলে ইনভার্টারের যে ইনফরমেশন গুলা, সেই ইনফরমেশন গুলা থাকবে। ব্যাটারিটা একটু কানেকশন করে দেন। তো ব্যাটারি কানেকশন করার সাথে সাথে আমরা হচ্ছে দুইটা ডিসপ্লে কিন্তু একসাথে অন হয়ে যাবে। তো এখানে একটু সময় দিবেন, 30 সেকেন্ড একটু সময় দিলে এটা সিস্টেমটা আপনি চাইলে সাথে সাথে করতে পারবেন। 30 সেকেন্ড সময় দেওয়ার পরে বাকিটা ই করলে ভালো হবে। তো এটা যে 80 এম্পিয়ার কন্ট্রোলার ডিটেলস লেখাগুলো আসবে। আর ম্যাক্সিমাম প্যানেল ভোল্টেজ 145 দিতে পারবেন, সানকো সোলার লেখাটা আসবে। তারপরে কিন্তু আপনার হচ্ছে সিস্টেম মানে রেডি হয়ে গেছে। এখন আপনি এটাকে মানে ব্যাটারি ইয়া কি বলে সোলার কানেকশন, কারেন্ট কানেকশন সবকিছু কিন্তু করতে পারবেন। একটু সিস্টেমের জন্য 30 সেকেন্ড একটু ওয়েট করলে হবে। তো এখানে আমি একটু পরিচিত করায় দিই। এখানে হচ্ছে utility, battery supply, hybrid mode, তারপর হচ্ছে সোলার সাপ্লাই, সোলার চার্জ। তো এখন যেহেতু আমরা ব্যাটারি কানেকশনটা করছি, যে দেখেন ব্যাটারি সাপ্লাই আছে, ব্যাটারি সাপ্লাই। তো যখন আমরা হচ্ছে কারেন্টটা কানেকশন করে দিব তখন কিন্তু ইউটিলিটি সাপ্লাই চলে আসবে। তো আমি আপনাদেরকে দেখাই দিই।
তো আমি কিন্তু ইউটিলিটি অন করে দিছি, ইউটিলিটি সাপ্লাই আছে। তো যখন আবার হচ্ছে আপনার সোলার সাপ্লাইতে যাবে তখন কিন্তু ইউটিলিটি ব্যাটারি দুইটাই বন্ধ হয়ে যাবে। আর এখন যদি আমি সোলার ইনপুট করি তাহলে আমার হচ্ছে হাইব্রিডটা ওয়েটিং চলে আসবে, মানে হাইব্রিড মোডের জন্য এলইডিটা সেটা চলে যাবে। তো আমি সেটাও দেখাই দিই। তো আমি কিন্তু এই যে পাওয়ার সাপ্লাই লাইনটা অন করে দিছি, এই যে পাওয়ার সাপ্লাই দিয়ে চেক করব। তো পাওয়ার সাপ্লাই অন করে দেওয়ার সাথে সাথে কিন্তু হচ্ছে আপনার সোলার চার্জ আর হাইব্রিডের এলইডিটা অন হয়ে গেছে। এটা হাইব্রিডের ওয়েটিং এলইডি। তো যখন হচ্ছে আপনার হচ্ছে সোলার সাপ্লাইতে যাবে তখন ইউটিলিটিটা বন্ধ হয়ে যাবে, সেই সাথে হচ্ছে হাইব্রিড মোডেরটা অফ হয়ে যাবে, সোলার সাপ্লাই সোলার চার্জ তখন থাকবে। এখন আমার ইনভার্টারটাও কিন্তু বন্ধ আছে। তো এইখানে আপনার হচ্ছে ব্যাটারি যে লেভেলটা আপনি হচ্ছে সিলেক্ট করে দিবেন, ধরেন আমরা হচ্ছে বাই ডিফল্ট হচ্ছে 27 সিলেক্ট করে দিছি, যে 27 ভোল্টেজ থাকলেই আপনার সোলার সাপ্লাইতে যাবে। সকালবেলা হচ্ছে আপনার ব্যাটারিটা 27 ভোল্টেজে উঠলেই আপনার হচ্ছে সোলার সাপ্লাইতে চলে যাবে। কিন্তু এখানে 27, এই যে 28 হয়ে গেছে, তাহলে যাচ্ছে না কেন? তো এখানে হচ্ছে কি আপনার একটা 5 মিনিটের ডিলে টাইম দেওয়া আছে, 5 মিনিটের মধ্যে আপনার এটা ডিলে টাইমটা অন হয়ে যাবে, ঠিক আছে। অনেক সময় হয় কি দেখা যাচ্ছে 27 ভোল্টেজ আছে, আবার হুট করে কমে যাইতে পারে বা এটা এই হয়ে যেতে পারে, ডাউন হয়ে যেতে পারে। এর জন্য প্রপার আছে কিনা যে একটু 5 মিনিট সময় নিলে এখানে ব্যাটারিটা স্টেবল হইলে, ব্যাটারিটা স্ট্রং হইলে তখন আপনার এটা অন হবে। তো 5 মিনিট পরে আপনার ডিলে টাইমটা অন হয়ে যাবে। ডিলে টাইম অন হয়ে গেলে তখন অটোমেটিকলি সোলার সাপ্লাইতে চলে যাবে। এখানে আপনার হচ্ছে একটা ডিলে টাইম আপনার সিস্টেম করে দেওয়া আছে যে ব্যাটারিটা যে আপনার 70% উঠছে ও প্রপার আছে কিনা, এজন্য ও আপনার 5 মিনিটের একটা ডিলে টাইম দেওয়া আছে এখানে, যে 5 মিনিট পরেই আপনার অন হয়ে যাবে। ব্যাটারি কিন্তু 28.5 উঠে গেছে, 28.5 উঠে গেছে, কিন্তু এই যে ডিলে টাইমটা যে দেওয়া, ওই ডিলে টাইমটা কাউন্ট হওয়ার পরেই আপনার অন হবে। যে ব্যাটারিটা যে আপনার উঠলো এখানে কি আসলে পারফেক্ট আছে কিনা, যে পিওর মানে ফুল গ্রাফিটি এই পর্যন্ত আছে কিনা, বা যতটুকু উঠছে 70% চার্জ বা 80% চার্জ ওইটা আপনার স্ট্রং আছে কিনা, তখন আপনার এই 5 মিনিটের ডিলে টাইমটা মূলত এর জন্য এখানে দেওয়া আছে। তো আমরা একটু ওয়েট করি। তো এখন কিন্তু হচ্ছে আপনার বাল্ক চার্জিং আছে, যে বাল্ক চার্জিংটা 28.8 আছে, এটা হচ্ছে আর কিছুক্ষণ চার্জ হলে 5 হলে, 5 স্টেবল হলে তখন কিন্তু আবার ফ্লোটিং চার্জে চলে আসবে। ফ্লোটিং চার্জে আসলে তখন কিন্তু এম্পিয়ারটা আরো কম আসবে। তো এটার সিস্টেমটা হচ্ছে এই যে দেখেন আপনার সোলার সাপ্লাইতে কিন্তু চলে গেছে, হ্যাঁ, 5 মিনিট যে ডিলে টাইমের কথাটা বলছিলাম, তো এটা ফ্লোটিং সরি ইউটিলিটি অ্যান্ড হচ্ছে ব্যাটারি সাপ্লাই সবকিছুই বন্ধ করে, হাইব্রিডটা ওয়াইটিং এলইডিটা বন্ধ করে সোলার সাপ্লাই আর সোলার চার্জ কিন্তু আছে। এখন আপনার হচ্ছে সোলার সাপ্লাই এবং সোলার চার্জ কিন্তু আছে, হ্যাঁ। এখন আপনার কিন্তু ব্যাকআপ গুলা যা থাকবে তা কিন্তু সোলার থেকেই চলবে, ঠিক আছে। কারেন্ট কিন্তু নাই, এই যে দেখেন আপনার দুইটা প্লাগ, যদিও আপনার মনে হয় আমি দরকার হলে আইপি, এটা কিন্তু আইপিএস এর প্লাগটা আমি খুলেই দিলাম। তা আউটপুট ভোল্টেজ কিন্তু 225 আছে। আমি ডিসপ্লেটার ইনফরমেশনটাও দেখাই যে লোড অবস্থায় আছে আইপিএসটা 6 ওয়াট দেখাচ্ছে, 28.12 আছে আর কি। এখানে 2 একটু ডিফারেন্স থাকতে পারে 0.12।
এখন কিন্তু 9 এম্পিয়ার আছে। তো ফ্লোটিং চার্জে গেলে কিন্তু আপনার এটা হচ্ছে আরো কমে আসবে। হ্যাঁ, আপনার 2-3 এম্পিয়ারে কিন্তু ব্যাটারিটা চার্জ হবে যদি ইনভার্টার অন থাকে। আর যদি ইনভার্টার অফ করে দেন তখন 1 এম্পিয়ার 1.5 এম্পিয়ারে কিন্তু চার্জ করবে। তো এখন হচ্ছে আমরা হচ্ছে একটু লোড চালাই, 200-300 ওয়াট লোড দিয়ে যাচ্ছে সোলারটা দেখার জন্য। দাঁড়ান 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 দাঁড়ান, এম্পিয়ার মিটারটা নেন, দেখেন ব্যাটারি ব্যাটারি ব্যাটারি। তো এখন কিন্তু ব্যাটারিতে 9 আছে, 9 এম্পিয়ার যাচ্ছে। এটা একটু ধরেন, এটা হচ্ছে 4 এম্পিয়ার দিচ্ছে ব্যাটারিতে। তারপর ব্যাটারিতেই ধরেন 200 ওয়াট লোড দেন। তো আমরা কিন্তু 200 ওয়াট লোড দিছি। হ্যাঁ, 200 ওয়াটে আপনার 5-6 এম্পিয়ার কিন্তু নিচ্ছে। 300 ওয়াট দেন, তো 300 ওয়াট কিন্তু লোড দিছি। দেখেন এম্পিয়ার ব্যাটারির যে ই এম্পিয়ারটা ওইটা কিন্তু কমে আসছে, মানে আপনার ব্যাটারিতে আর যাচ্ছে না। অনেকে এর আগে কমেন্ট করছিলেন যে আপনার ব্যাটারিটাকে এত হাই এম্পিয়ার, এটা ব্যাটারির সাথে রিলেটেড, মানে হচ্ছে এটা হচ্ছে কানেকশনটা করা হচ্ছে সার্কিটের নেগেটিভ এবং সার্কিটের পজিটিভের সাথে দেওয়া, যার কারণে ব্যাটারির এই কানেকশন পর্যন্ত, এই প্রান্ত পর্যন্ত কিন্তু আসতেছে না। তো যেগুলো কন্ট্রোলারের সাথে ব্যাটারি এই প্রান্তে লাগানো, ওইগুলোও কিন্তু এই প্রান্ত পর্যন্ত ইন হচ্ছে, ব্যাটারিতে এক্সট্রা এম্পিয়ার ঢুকতেছে না। এটা হয়তো বোঝার ভুল। তো এজন্য এর আগের একটা ভিডিওতে আমি দেখাই দিছিলাম যে লোড অফ অবস্থায় 1.5 এম্পিয়ার 2 এম্পিয়ার কিন্তু নেয়, ঠিক আছে। তো এখন অনেকে না বুঝে কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করেন। তো এখন কিন্তু আপনার বেশি এম্পিয়ারে কিন্তু যাচ্ছে। আমি এইখানে একটু দেখাই, 15 এম্পিয়ার যাচ্ছে। 100 ওয়াট বন্ধ করে 400 ওয়াট দেন তো। তো 400 ওয়াট আমরা দিছি, ব্যাটারি সরি লোড কিন্তু 15 এম্পিয়ারে চলতেছে। আসলে পাওয়ার সাপ্লাই থেকে বেশি এম্পিয়ার তো আসলে আউটপুট আসবে না। তো এখানে দেখেন 400 ওয়াট লোড দেওয়াতেও এখানে আপনার 1 এম্পিয়ারের মতো পাওয়ার সাপ্লাই তো আপ ডাউন করতেছে। 6 এম্পিয়ার আসতেছে আপনার হচ্ছে পাওয়ার সাপ্লাই থেকে, হ্যাঁ 2 এম্পিয়ার মতো ব্যাটারিতে দিচ্ছে, বাকিটা কিন্তু হচ্ছে আপনার ইতে দিচ্ছে, আপনার লোড 400 ওয়াটই দেখাচ্ছে। তো অফ করে দেন আপনার সোলারটা। তো এখন হচ্ছে আমরা ফুল লোডটা হচ্ছে আপনার কি বলে পাওয়ার সাপ্লাই অফ করে ফুল লোডটা আপনার ওভারলোড করে দেখাবো। তো ইনশাল্লাহ আমাদের আসলে কিছু মাল আমরা সেল করছি, যেগুলো আমরা হচ্ছে খুব শীঘ্রই হয়তো ওগুলোর কাছে যে রিভিউ দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এইখানে আসলে সোলার সেট আপের ব্যবস্থা নাই, মূলত এই কারণে আমরা হচ্ছে সোলারটা দিয়ে ই করতে পারতেছি না। তো ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই হচ্ছে আমাদের অনেক ইউজার আছে যাদের ওইখানে আসলে যাওয়া সম্ভব হয় না কাজ কামের সময়ের জন্য। তো আমরা শীঘ্রই চেষ্টা করব যে আপনাদেরকে এই মেশিনগুলো দিয়ে রিভিউটা দেওয়ার জন্য। তো এখন হচ্ছে আমরা এটার ওভারলোডটা চেক করবো, আমরা 1600 ওয়াট পাচ্ছি কিনা সেটা দেখে দিব। হ্যাঁ দেন 1000 দিয়ে স্টপ করেন, ওই কোনারটা দেন 1000, হ্যাঁ 1000, ওকে ওকে দাঁড়ান।
তো আমরা 1000 ওয়াট লোড দিছি, 994 দেন, 1600 ওয়াটই দিয়ে দেন, দেন 1600 ওয়াট কিন্তু আমরা লোড দিয়ে দিছি। তো 1600 ওয়াট লোড আমরা দিয়ে দিছি, 1591 দেখাচ্ছে, আর 100 ওয়াট দেন। আমরা হচ্ছে 1700 ওয়াট দিছি, ওভারলোড ধরে ফেলছে, 100 ওয়াট কমান, হ্যাঁ 100 ওয়াটই কমান, হ্যাঁ ওভারলোড কিন্তু ছেড়ে দিছে। তো 1600 ওয়াট আপনার আউটপুট ভোল্টেজ 220 বলছিল ভাই, 1595। তো অফ করে দেন, আউটপুট ভোল্টেজ কিন্তু 220ই ছিল, ওকে বন্ধ করে দেন। তো এটার আউটপুট ভোল্টেজটা আবার ভাই বলছিল যে আমার রাইস কুকার উনি চালাবেন। তো অনেক সময় বলেন যে ভাই ইন্ডাক্টর চুলা চলবে কিনা, তারপর রাইস কুকার এগুলো চলবে কিনা। তো আমাদের সাজেস্ট থাকে যে আপনারা যে লোডটা পাবেন, যেমন হচ্ছে এটাতে 1600 ওয়াট লোড দেওয়া হয়েছে, এই 1600 ওয়াটের মধ্যে আপনি যদি হচ্ছে আপনার যে ডিভাইস আছে ওইগুলা যদি কি বলে 1600 ওয়াটের নিচে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনারা চালাতে পারবেন, কোনো প্রকার কিন্তু অসুবিধা হবে না। আর 1600 ওয়াটের ওভার যদি হয়, অনেক সময় হচ্ছে স্টার্টিং কিন্তু 1600 ওয়াটের বেশি হয়ে গেলে তখন কিন্তু ওভারলোড চলে আসতে পারে। অনেক সময় হচ্ছে কি রানিং অবস্থায় কম থাকে কিন্তু স্টার্টিংটা যেমন বেশি নিয়ে নেয়। যেমন আমার বর্তমান ফ্রিজ পাশে কিন্তু কোনো লোড নেই, আমি চাইছিলাম যে এক ব্যাটারি সিস্টেম, আমারটা দেখছেন আপনারা, ফ্রিজটা চালানোর জন্য 1000 বি মেশিন দিয়ে কিন্তু ফ্রিজ রান করতে পারিনি। আমার ফ্রিজে লোড রানিং অবস্থায় 1160 ওয়াট লোড নিয়ে নেয়, যার কারণে হচ্ছে চলে না। কিন্তু স্টার্টিং এ কিন্তু রানিং অবস্থায় কিন্তু এটা 100 ওয়াট, 120 ওয়াট, I গেলে 150 ওয়াটের মতো থাকে। তো যাই হোক, আপনারা আপনাদের লোড মানে যে আইপিএস নিবেন সে অনুযায়ী কিন্তু আপনারা লোড চালাতে পারবেন, সে অনুযায়ী আপনারা লোড চালাতে পারবেন যে আপনি 1600 ওয়াটের মধ্যে যত ডিভাইস আছে আপনি চালাতে পারবেন, কোনো প্রকার অসুবিধা হবে না। আর স্টার্টিং অনেক সময় বেশি থাকলে ওভারলোড আসতে পারে, আর তাছাড়া কিন্তু আপনার ওভারলোড আসার সুযোগ নেই। আপনার এই ওয়ার্ডের মধ্যে যত সূক্ষ্ম ডিভাইস আছে আপনারা কিন্তু চালাতে পারবেন। তো যাই হোক, ভাইয়ের বলছিল যে ভাই একটু লোড টেস্টটা করে দিতে, তো আমরা লোড টেস্টটা করে দিলাম। তো ইনশাল্লাহ আমরা দেখি চেষ্টা করবো। আর এখন তো একটু শীতকাল, ওয়েদারটা একটু ভালো হলে ইনশাল্লাহ আমরা বিভিন্ন প্রজেক্টে যে এগুলা রিভিউ দেওয়ার চেষ্টা করবো, যে এগুলা থেকে আসলে কেমন পারফরমেন্স আসে। তো আমরা কিন্তু ওইভাবে এখন পর্যন্ত দেখাইতে পারি নাই যে প্রজেক্টে যে এগুলা লোড ক্যালকুলেশন করে আপনাদেরকে দেখানোর জন্য। তো ইনশাল্লাহ আমাদের যেহেতু এখন টুকটাক সেল হচ্ছে আর অনেক ভাই নিচ্ছেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে রিভিউ দিয়ে বিষয়গুলো ক্লিয়ার করার জন্য। তো ইনশাল্লাহ এখন হচ্ছে ওয়েদারের যে কন্ডিশন, যেমন আজকে রোদ ওঠে নাই, তো সময় লাগবে মোটামুটি ফেব্রুয়ারি ছাড়া মনে হয় না যে আসলে রোদের কন্ডিশন একটু ভালো হবে। তো যাই হোক, মালটা আনিসুর রহমান ভাই আমাদেরকে মালটা অর্ডার করছিলেন, তো ভাইয়ের জন্য মালটা আমরা আজকে পাঠিয়ে দিব। তো যাই হোক, যারা অর্ডার করতে চাচ্ছেন চাইলে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো এটাতে যে সিস্টেমটা থাকবে, প্রথমে সোলার, তারপরে থাকবে হচ্ছে ব্যাটারি, সোলার তারপরে ব্যাটারি। ব্যাটারি যদি আপনি ব্যবহার করতে না চান তাহলে বাই ডিফল্ট সেটিং করে নিতে পারবেন। তো ইনশাল্লাহ এর পরে একটা ভিডিও আমি সেটিং নিয়ে, ফুল ভিডিও সেটিং নিয়ে করে দিব, তার যাতে আপনাদের সেটিং নিয়ে আর কোনো ই না থাকে। তো এখানে আমি সেটিংটা টোটালটাই বুঝাই দিব এর পরের ভিডিওতে, কারণ সেটিং নিয়ে ফুল ভিডিও করতে গেলে আপনার মিনিমাম হয়তো 10-15 মিনিট একটা ভিডিও হয়ে যেতে পারে, যাতে মানে ফুললি কথা বলবো, যাতে যে কেউ আপনার হচ্ছে ওই সেটিংটা করতে পারে না, আর কোন ওয়েদারে কেমন রাখলে ভালো হবে সেগুলা আপনারা কিন্তু একবারে ডিপলি আমি বুঝাই দিব। তো ওকে, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।